মুষলধারে বৃষ্টি, বজ্রবিদ্যুৎ, দফায় দফায় ঝোড়ো হাওয়া, কখন মুক্তি পাবেন দক্ষিণবঙ্গের বাসিন্দারা? হাওয়া অফিসের পূর্বাভাস আগেই ছিল, তবে এর আগেও একাধিকবার হাওয়া অফিসের পূর্বাভাস ফেল হওয়ার কারণে কেউ হয়তো এতটা বুঝতে পারেননি এমন বৃষ্টি হবে। সে যাই হোক, এবার হাওয়া অফিসের পূর্বাভাস হুবহু মিলে গিয়ে বৃহস্পতিবার থেকেই মুষলধারে বৃষ্টি, বজ্রবিদ্যুৎ, দফায় দফায় ঝোড়ো হাওয়া চলছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। মুষলধারে এমন বৃষ্টিতে গৃহবন্দী দক্ষিণবঙ্গের বাসিন্দারা। শুক্রবার সকাল থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় এমন পরিস্থিতিতে রীতিমতো কাজকর্ম বন্ধ। এই পরিস্থিতি থেকে কখন মুক্তি মিলবে তা নিয়েই এখন প্রশ্ন বাসিন্দাদের। বৃহস্পতিবার বেলা গড়াতেই দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির দেখা মেলে। এরপর শুক্রবার সকাল থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টির দেখা মিলেছে। মূলত ঝাড়খণ্ডের ঘূর্ণাবর্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর অবস্থানের কারণেই এমন বৃষ্টির দেখা মিলেছে। এই বৃষ্টি কতদিন চলবে তা নিয়ে হাওয়া অফিসের তরফ থেকে আপডেট দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেট হিসাবে আলিপুর হাওয়া অফিস যা দিয়েছে তাতে কমলা সতর্কতা নিয়ে শুক্রবার পর্যন্ত অতি ভারী বৃষ্টির মুখোমুখি দক্ষিণবঙ্গের বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই সকল জেলায় 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টির দেখা মিলবে। দক্ষিণবঙ্গের বাকি যে সকল জেলা রয়েছে সেই সকল জেলায় ভারী বৃষ্টির দেখা মিলবে। বৃষ্টি হতে পারে 7 থেকে 11 সেন্টিমিটার। এছাড়াও ভারী বৃষ্টির দেখা মিলবে উত্তরবঙ্গের মালদায়। উত্তরবঙ্গের বাকি জেলাগুলির আলিপুরদুয়ার ও কোচবিহার বাদে অন্যান্য জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পর বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কমবে, পরিস্থিতি অনুকূল হবে। এরপর শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কেবলমাত্র কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। যে জেলাগুলিতে ভারী বৃষ্টি অর্থাৎ 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে সেগুলি হল বীরভূম, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির পাশাপাশি উত্তরবঙ্গের মালদা ও দক্ষিণ দিনাজপুরে শনিবার কোনো অ্যালার্ট বা পূর্বাভাস নেই। শনিবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের আবহাওয়া শনিবার থেকেই ধীরে ধীরে পরিষ্কার হওয়ার পর আপাতত আর সেই রকম কোনো অ্যালার্ট বা বৃষ্টির পূর্বাভাস নেই। উত্তরবঙ্গের কালিম্পং ও আলিপুরদুয়ার জেলায় রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গে শনিবার থেকেই বৃষ্টির পরিমাণ কমার পাশাপাশি আবহাওয়া অনুকূল হবে। তবে উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় আপাতত দফায় দফায় বৃষ্টি বজায় থাকবে।